বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আমার ইউটিউব চ্যানেল Ismail Academy পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ ইংলিশ সেকেন্ড পেপারের গ্রামাটিক্যাল একটা আইটেম, যেটা চেঞ্জিং সেন্টেন্সে থাকে, চেঞ্জিং সেন্টেন্স বা ট্রান্সফরমেশন সেন্টেন্সে এটা আইটেমটা থাকে, ডিগ্রি চেঞ্জ, Changing Degree. প্রথমে আমরা ডিগ্রি সম্পর্কে আমাদেরকে ধারণা থাকতে হবে যে ডিগ্রি কাকে বলে। আমরা অ্যাডজেক্টিভকে যখন তুলনা করি তখন সেটা ডিগ্রি হয়। অ্যাডজেক্টিভকে যখন তুলনা করে বলি অ্যাডজেক্টিভ কি, পার্টস অফ স্পিচের একটা ওয়ার্ড হলো, একটা পার্ট হলো অ্যাডজেক্টিভ। শিক্ষার্থী, অ্যাডজেক্টিভ হলো পার্টস অফ স্পিচের একটা অংশ। অ্যাডজেক্টিভ হলো বাক্যে যে ওয়ার্ডটা নাউন এবং প্রনাউনের দোষগুণ অবস্থা বর্ণনা করে তাকে অ্যাডজেক্টিভ বলে। বাক্যে যে ওয়ার্ড নাউন প্রনাউনের দোষগুণ অবস্থা, পরিমাণ, সংখ্যা ইত্যাদি বর্ণনা করবে তাকে বলা হয় অ্যাডজেক্টিভ। আসলে পার্টস অফ স্পিচের noun, pronoun, adjective, adverb, adverb আর অ্যাডজেক্টিভ কাছাকাছি, কিন্তু বেশ কম হলো। এই বিষয়টা আমাদের অনেকে ধারণার ভুল থাকে। অ্যাডজেক্টিভ হলো যে নাউন প্রনাউনের দোষগুণ অবস্থা বর্ণনা করবে, আর অ্যাডভার্ব হলো নাউন প্রনাউন ছাড়া অন্য যে কোনো কিছুর দোষগুণ অবস্থা বর্ণনা করবে। নাউন প্রনাউনের দোষগুণ অবস্থা বর্ণনা করলে তাকে বলে অ্যাডজেক্টিভ। তাহলে অ্যাডজেক্টিভের সম্পর্ক নাউন আর প্রনাউনের সাথে। তো শিক্ষার্থী, নাউন এবং প্রনাউনের সাথে সম্পর্ক হলো, এই দুইটার সাথে সম্পর্ক হলো অ্যাডজেক্টিভের। সে নাউন আর প্রনাউনের দোষগুণ বর্ণনা করে, আর কোনো কিছুর বলবে না, আর কোনো কিছুর দোষগুণ বর্ণনা করে না অ্যাডজেক্টিভ। আর অ্যাডজেক্টিভ কিন্তু তুলনা করে বলা হয় তখন সেটা হয় ডিগ্রি। অ্যাডজেক্টিভকে যখনই তুলনা করা হয় তখন সেটা হয় ডিগ্রি। যেমন রহিম ভালো লোক, রহিমের অবস্থা আমি বর্ণনা করছি, রহিম ভালো লোক। আর যখন আমি শুধু গুড বলি, এটা একটা অ্যাডজেক্টিভ, কিন্তু আমি তুলনা করে বলি না কোনো তার অবস্থাটা কেমন। একা একা তুলনা হলে এটা একটা তুলনা, সে একটা ভালো, তার অবস্থা বর্ণনা করা হচ্ছে যে রহিম ভালো, Rahim is a good boy, তা রহিম ভালো। তারপরে যখন দুইজনের মধ্যে তুলনা করা হয় তখন হলো Positive, সরি, যখন একা একা কোনো কিছুর অবস্থা বর্ণনা করে তখন তাকে বলে Positive. যখন দুইজনের মধ্যে তুলনা হয়, দুইটা বস্তু ব্যক্তি বা দুইটা জিনিসের মধ্যে তুলনা হয় তখন তাকে বলা হয় Comparative. যখন অধিক একটা এলাকা, একটা গোষ্ঠী, অনেকের মধ্যে মধ্যে কোনো কিছুকে তুলনা করা হবে তখন তাকে বলা হয় Superlative. যেমন রহিম ভালো ছেলে, Rahim করিম থেকে ভালো, Rahim সবার থেকে ভালো, Rahim ক্লাসের মধ্যে ভালো, Rahim এলাকার মধ্যে ভালো, Rahim সবার থেকে ভালো। এই অনেকের মধ্যে যখন তুলনা হয় তখন বলে Superlative. প্রিয় শিক্ষার্থী, চেঞ্জিং সেন্টেন্স অর্থাৎ Changing Degree, এখানে চেঞ্জিং সেন্টেন্সের একটা অংশ যেটা পরীক্ষার্থীদের জন্য খুবই জরুরি বিষয়। এখন আমরা এখানে তিনটা স্ট্রাকচার নিয়ে আসছি, তিনটি স্ট্রাকচারের মাধ্যমে আমরা চেঞ্জিং সেন্টেন্সের তো রুলস আছে সব এখানে নিয়ে আসছি। প্রিয় শিক্ষার্থী, চেঞ্জিং সেন্টেন্সের কমপক্ষে পঁচিশ তিরিশটা সরি চেঞ্জিং ডিগ্রির পঁচিশ থেকে তিরিশটা রুলস পড়তে হয়। এই পঁচিশ তিরিশটা রুলসকে আমি এই তিনটা রুলসে নিয়ে আসছি, যে তিনটা রুলস আয়ত্ত করলে পঁচিশ তিরিশটা রুলস আর পড়তে হবে না। এই জন্য নতুন একটা স্ট্রাকচার, তোমরা যারা একটু চিন্তা করে পড়তে পারো অবশ্যই এটা আনসার করতে পারবে। প্রিয় শিক্ষার্থী, আমরা যারা ইংলিশ নিয়ে পড়ো, ইংলিশ নিয়ে চিন্তা করো, লেখাপড়া করতেছো, অবশ্যই এটি জানতে হবে, পড়তে হবে। প্রথমে আমাকে বুঝতে হবে যে একটা ওয়ার্ডকে কিভাবে Positive, Comparative, সুপারলেটিভে পরিণত করতে হয়। এই স্বাভাবিক ওয়ার্ডগুলি বাক্যের শেষে ইআর ইএসটি যোগ করে তার Positive, Comparative, Superlative হয়। যেমন আমি বললাম লং, তারপরে লঙ্গার, লংগেস্ট, এটা হলো চেঞ্জিং এর মূল। লং, লঙ্গার, ইআর যোগ করা হয়েছে, লংগেস্ট ইএসটি যোগ করা হয়েছে। এক সিলেবল বিশিষ্ট ওয়ার্ডগুলো এইভাবে পরিবর্তন হয়। সিলেবল সম্পর্কে আমরা অনেকেই জানি যে একটা অংশ বাক্যের একটা অংশ একবারে উচ্চারণ করে যতটুকু হয় তাকে একটা সিলেবল বলা হয়। ওয়ান ডাই ট্রাইপলি, চার সিলেবলের শব্দ আছে, ওয়ান ডাই ট্রাইপলি, দুই সিলেবল, তিন সিলেবল, চার সিলেবল এমন শব্দ আছে। এক সিলেবল বিশিষ্ট যত ওয়ার্ড আছে সেটিকে আমরা যখন পরিবর্তন করব, ওয়ার্ডটাকে আমরা কেমন Positive, Comparative, Superlative বানাবো, সাধারণত সাধারণত বাক্যের শেষে ইআর ইএসটি যোগ করেই পরিবর্তন করা হয়। তারপরে বাক্যের শেষে যদি ওয়াই থাকে, ওয়াই সাধারণত আই হইয়া ইআর ইএসটি যোগ হয়, ইআর ইএসটি যোগ হয়, ইআর ইএসটি যোগ হয়, এরকম ওয়াই আই হয়ে যায়। এমন কিছু রুলস আছে। তারপর কিছু ব্যতিক্রম ওয়ার্ড আছে, এটা আলাদা করে আমাদের জানতে হবে যে যেটি কোন রুলস মানে না, Positive, Comparative, Superlative কোনটার সাথে কোনটার মিল নেই। যেমন good, better, best, bad, worse, worst, একটার সাথে আরেকটা কোনো মিল নেই। গুড, বেটার, বেস্ট এমন কিছু ওয়ার্ড আছে। তারপর দুই সিলেবল বা এক সিলেবল বেশি যে সমস্ত ওয়ার্ড আছে, যেমন বিউটিফুল, হ্যাঁ, অ্যাক্টিভ, এমন শব্দগুলি তার শুরুতে আলাদা বাড়তি ওয়ার্ড বসিয়ে তার Comparative Superlative করা হয়। More, most, many more, most শব্দ বসাইতে হয়। মোর, মোস্ট সাধারণত বসাইতে হয়, Positive মোর মোস্ট শব্দ পরিবর্তন করে beautiful, more beautiful, most beautiful, active, more active, most active, এভাবে শব্দ পরিবর্তন করতে হয়। আমরা অবশ্যই আলাদা করে শব্দের ভিতরে কিভাবে চেঞ্জ করে Comparative Superlative Positive বানানো যায় এটা আলাদা করে শিখবো। এখন আমরা একটা বাক্যকে কিভাবে Positive, Comparative এবং Superlative করতে পারি সেই রুলসটা এখানে, শব্দের না, শব্দ পরিবর্তন না, বাক্য পরিবর্তন।
পুরো একটা বাক্য আছে, সেই বাক্যটাকে আমরা কিভাবে Positive, Comparative, Superlative করবো। প্রিয় শিক্ষার্থী, এখানে বলছি তিনটি ডিগ্রিকে নিম্ন বর্ণিত ছকে পরিবর্তন করা যায়। তিনটা ডিগ্রি Positive, Comparative, Superlative, আমরা যদি তিনটাকে একটা একটা চেঞ্জ করি তাহলে ছয়টা হয়, ছয়টা হয়। Positive, comparative, positive, superlative, positive superlative, comparative, এইভাবে ছয়টা হয়। এই ছয়টাকে আমরা একটা ছকে নিয়ে আসছি। প্রিয় শিক্ষার্থী, আমি এখানে যে ছকটা নিয়ে আসছি এটা খুব ইম্পর্টেন্ট। এই যে এটা Positive, Comparative, Superlative. Positive, যে Positive বাক্যের আগে বাক্যটা শুরু হবে নো আদার বা ভেরি ফিউ দিয়ে। ভেরি ফিউ এবং নো আদার দিয়ে কোনো বাক্য শুরু হলে আমরা এটা অবশ্যই ধরবো Positive, যে বাক্যটা Positive. তারপরে বাক্য শুরু হবে সাবজেক্ট দেওয়া, ভিতরে থাকবে than any other, than most other. প্রিয় শিক্ষার্থী, এই বিষয়টা আমার খুবই খেয়াল রাখতে হবে যে Positive সবসময় নো নো আদার বা ভেরি ফিউ দিয়ে শুরু হতে পারে, কিন্তু Comparative এবং Superlative, Comparative Superlative সবসময় সাবজেক্ট দিয়ে শুরু হয়, ভিতরে তার চেনার আলামত থাকে। আমরা একটা বাক্য কিভাবে চিনব, এই চেনার জন্য এই আলামতগুলো, যে একটা বাক্য Positive না Comparative না Superlative কিভাবে চিনব। Positive হলে বাক্যটা শুরু হয় নো আদার ভেরি ফিউ দিয়ে, Comparative হলে বাক্যের ভিতরে থাকে, সাবজেক্ট দিয়ে শুরু হয়, ভিতরে থাকবে than any other, than most other. Superlative হলে বাক্য শুরু হবে সাবজেক্ট দিয়ে, কিন্তু ভিতরে থাকবে দা, ওয়ান অফ the. এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, নো আদারকে যদি আমরা কোনো বাক্যকে Comparative বানাই তাহলে তার পরিবর্তে হবে দেন এনি আদার। আবার দেন এনি আদার বা নো আদার কোনো বাক্য Superlative করে তার পরবর্তী ভিতরে হবে দা। ভেরি ফিউ দেয়া যদি কোনো Positive বাক্য শুরু হয় তাহলে এটাকে Comparative করতে হলে তার পরিবর্তে আসে দেন মোস্ট আদার। আবার এই দেন মোস্ট আদার আর ভেরি ফিউ জাতীয় কোনো Comparative Superlative করতে ওয়ান অফ the, ভিতরে বসে ওয়ান অফ the. তাহলে আমাকে এই বিষয়টা দেখে আমি বুঝতে পারবো যে বাক্যটা Positive না Comparative Superlative. প্রথমে তো আমাকে ধরতে হবে যে বাক্য কোন অবস্থায় আছে। আমাকে বলো হলো একটা বাক্যকে Positive করো, তাহলে Positive আমি ধরতে পারি না Comparative Superlative করবো কিভাবে? তাহলে তাহলে একটা বাক্যের ভিতরেই আমি দেখি আমি চিনতে পারবো যে বাক্যটা কি। তাহলে আমরা যদি কোনো বাক্য শুরু হয় নো আদার দেয় Positive, ভেরি ফিউতে থাকলে Positive, ভিতরে যদি থাকে than any other, than most other comparative, ভিতরে যদি থাকে the one of the একটাও নাই তাহলে Superlative. তাহলে এটা আমরা বুঝলাম। তাহলে নো আদারের Superlative হবে দা, ভেরি ফিউ এর Superlative ওয়ান অফ the, হ্যাঁ, আর ওয়ান অফ the Superlative হবে ভেরি Positive হবে ভেরি ফিউ, দার Positive হবে নো আদার, এবং দার Comparative হলে than any other, one of the থাকলে তার পরিবর্তন দেন মোস্ট আদার। এই বিষয়টা একটু ক্লিয়ার থাকলে বাকি রুলস গুলো বোঝা একেবারেই সহজ। এটা একটা জরুরি বিষয়, Positive, Comparative, Superlative একটা বাক্য চেনার আলামত, এবং এই বাক্যটা সরাসরি এইভাবে পরিবর্তন হবে এটা আমাকে বুঝতে হবে। নো আদারের পরিবর্তন Comparative এটা, Superlative এটা, আবার Superlative পরিবর্তন Comparative এটা, Positive এটা, Superlative এটা থাকে তাহলে Comparative এটা হবে one than most other, very positive হবে ভেরি ফিউ। বিষয়টা জানা থাকলে পরবর্তী রুলসটা একবারেই সহজ।
প্রথম স্ট্রাকচার Positive থেকে আমরা Comparative, আবার Positive থেকে Superlative, অর্থাৎ পজিটিভকেই আমরা দুইবার পরিবর্তন হয়, একবার Comparative Superlative, একই রুলসে। Positive বাক্যটা আমরা Comparative বানাবো, Superlative বানাবো, এই রুলস একই রুল, একই রুলে। প্রথমে শেষের সাবজেক্ট আগে প্রথমে বসে, শেষের সাবজেক্ট প্রথমে, অর্থাৎ আমরা একটু আগে বলছিলাম তো Comparative এবং Superlative বাক্য সাবজেক্ট দিয়ে শুরু হয়, সাবজেক্টের পরে ভার্ব থাকে, আমরা শেষের সাবজেক্ট আগে দিব, তারপরে হলো ভার্ব দিব, তারপরে এখানে যে একটু পরিবর্তন, এখানে চারটা রুলে আমার একটু পরিবর্তন। আমি কি তো আমি তো Positive কি Comparative করতেছি, আবার Positive কে Superlative করতেছি। এমন Positive কে Comparative করবো না Superlative করবো সিদ্ধান্ত নেওয়ার পরে আমার এই পরিবর্তন। আমি যদি ডিগ্রির পরিবর্তন Comparative করতে, আমি তো Comparative করতে চাই, তাহলে সাবজেক্ট এবং ভার্ব আনার পরে ডিগ্রি পরিবর্তন করতে হবে। যেমন এখানে আমরা একটা উদাহরণ নিয়ে আসছি, কাজী নজরুল ওয়াজ গ্রেটার, এটাকে আমরা Positive ছিল Comparative করেছি। কাজী নজরুল ইসলাম ওয়াজ গ্রেটার, ভার্বের পরেই ডিগ্রি পরিবর্তন, কারণ আমি Comparative করতেছি। আর যদি আমি Superlative করতে চাই তাহলে ওয়ান অফ the বা the one of the নিয়ে আসতে হবে সাবজেক্টের পরে, সাবজেক্ট এবং ভার্বের পরে দা এবং ওয়ান অফ the নিয়ে আসতে হবে, ডিগ্রি পরিবর্তন পরে Superlative করতে চাই। যদি বাক্যটা নো আদার দেওয়া হয় তাহলে দা, আর যদি ভেরি ফিউ দেওয়া হয় তাহলে ওয়ান অফ the. আচ্ছা, নির্দিষ্ট শব্দ Comparative, নির্দিষ্ট শব্দ মানে কি, যদি আমি Comparative ডিগ্রি চেঞ্জ করব, তারপর ডিগ্রি চেঞ্জ করার পরে আমি চলে আসবো Comparative করলে এই রুলে এখানে চলে আসবো, ডিগ্রি চেঞ্জ করলাম, চেঞ্জ করার পরে নির্দিষ্ট শব্দ, নির্দিষ্ট শব্দ কি, শব্দ কি নো আদার যদি শুরু হয় তাহলে দেন এনি আদার নিয়ে আসবো, ডিগ্রি চেঞ্জ করার পরে ভেরি ফিউ বাক্য শুরু হলে দেন মোস্ট আদার নিয়ে আসবো। তাহলে আমার এই বাক্যটা কি দিয়ে শুরু হয়েছে, নো আদার দেন, এই জন্য আমি এখানে গ্রেটারের পরে দেন এনি আদার নিয়ে আসছি। আর যদি বাক্যটা শুরু হইতো ভেরি ফিউ দেয়া, তাহলে গ্রেটারের পরে নিয়ে আসতাম দেন মোস্ট আদার। এই বিষয়ে বুঝে থাকি তাহলে আমার বাক্যটা একবারে সহজ। এখানে আমাকে সিদ্ধান্ত নিতে হবে আমি কি করব, Comparative না Superlative. আচ্ছা গেল। তারপরে এই চারটাতে বিভিন্ন Comparative Superlative বেশ কম আছে। তারপরে নো আদার ভেরি ফিউর পর থেকে বারবার এক মধ্যে সব জায়গায় Positive করে আর Superlative যাই করি, আমি নো আদারের পর থেকে বলি ভেরি ফিউ আর নো আদারের পর থেকে একবারে বারবার আগ পর্যন্ত নিয়ে আসবো। যেমন এখানে আমি প্রথমে নিয়ে আসছি Kazi Nazrul Islam subject plus verb, আমি যেহেতু Comparative করছি তাই জন্য গ্রেটার নিয়ে আসছি, তারপরে নির্দিষ্ট শব্দ দেন এনি আদার নিয়ে আসছি, যেহেতু আমি Comparative করি ডিগ্রি পরবর্তীতে তার আলামত থাকে। তারপরে ভার্বের পর থেকে নো আদারের পর থেকে বারবার নো আদারের পর থেকে কি আছে, সরি এখানে নো আদার।
নো আদার আর শব্দ বাদ পড়ছিল যে নো আদার থেকে আছে পয়েট ইন the Bangladesh. তা পয়েট ইন বাংলাদেশ, আমি poet in Bangla poet in Bangladesh নিয়ে আসছি যে বাংলাদেশ নো আদারের পর থেকে পারবো। এখন আমি যদি Superlative করতাম তাহলে কি করতাম, কাজী নজরুল ইসলাম ওয়াজ দা, যেহেতু আমাকে নো আদারের পরিবর্তে আসছে আমি দা নিয়ে আসতাম, Kazi Nazrul was the was the greatest, তারপরেই ডিগ্রি পরিবর্তন greatest poet in Bangladesh, degree no আদারের পর থেকে ওয়াজ ভার্বের আগ পর্যন্ত পয়েট ইন বাংলাদেশ। আমরা একটা উদাহরণ এখানে এসেছি, এই উদাহরণ থেকে আমরা Superlative করতে পারবো। প্রিয় শিক্ষার্থী, আমরা এই Rule যদি ফলো করি তাহলে এটা দ্বারাই যে কোনো Comparative নো আদার বা ভেরি ফিউ Positive থেকে Comparative Superlative আমরা করতে পারি ইজি। এখন আসি দ্বিতীয় স্ট্রাকচার। দ্বিতীয় স্ট্রাকচারটি হলো যে কম্পারে উল্টে আসবো। আমরা তো কি করছিলাম, Positive থেকে Superlative Comparative আর Positive থেকে Superlative গেছিলাম, এখন উল্টে যাব, Comparative থেকে Positive, Superlative থেকে Positive, উল্টে যাব, উল্টে আগের জায়গায় চলে যাব। Comparative থেকে Positive বানাবো, Superlative থেকে Positive বানাবো, একই রুলে। তাহলে আমাদের একটা বিষয় মনে রাখতে হবে যে Positive আর Comparative, সরি Comparative এবং Superlative বাক্য সাবজেক্ট দিয়ে শুরু হয়, আর Positive শুরু হয় নো আদার বা ভেরি ফিউ দিয়ে। এখানে নির্দিষ্ট শব্দ অর্থাৎ নো আদার বা ভেরি ফিউ, যেহেতু আমি খুব Positive বানাইতেছি নির্দিষ্ট শব্দ, এখন নো আদার আনবো না ভেরি ফিউ আনবো আমাকে বলে দিবে, এটা এই Rule বলে দিবে। বাক্যটা যদি Superlative থাকে, যদি দা থাকে তাহলে নিয়ে আসবো নো আদার, আর যদি ওয়ান অফ the থাকে তাহলে নিয়ে আসবো ভেরি ফিউ। আর যদি Comparative থাকে, আমি তো Comparative থেকেও Positive করতেছি, দেন এনি আদার থাকলে আমি নিয়ে আসবো নো আদার, দেন মোস্ট আদার থাকলে নিয়ে আসবো ভেরি ফিউ। তাহলে আমাকে নির্দিষ্ট শব্দ নো আদার বা ভেরি ফিউ নিয়ে আসলাম। আদারের পরের অংশ পূর্বের বাক্যটি Comparative হলে, আমি তো Comparative থেকে Superlative করতেছি, আবার সরি Comparative থেকে Positive, আবার Superlative থেকে Positive. কারণ পূর্বের বাক্যটা যদি Comparative থাকে, এখানে আমার একটা সিদ্ধান্ত নিতে হবে এখানে কি করব। আদারের পর অংশ পূর্বের বাক্য Comparative হলে, অথবা ডিগ্রি পরের পূর্বে ডিগ্রি পরের অংশ পূর্বের বাক্য Superlative, পূর্বের বাক্য যদি Comparative হয় তাহলে আদারের পর অংশ নিয়ে আসবো। যেমন একটা উদাহরণ আমরা নিয়ে আসছি, Kazi Nazrul was greater than any other poet in Bangladesh. তাহলে আমাকে প্রথমেই নিয়ে আসি নো আদার, যেহেতু দেন এনি আদার আছে, than any other, than any other আমার একটা আলামত, দেন এনি আদার আমার আলামত, এটা আলামত। যেহেতু আমার এখানে দেন এনি আদার আছে, এই জন্য আমি দেন এনি আদার থেকে আমি নো আদার নিয়ে আসলাম। দেন এনি আদার থাকলে এখানে দেন এনি আদার থাকলে নো আদার শুরু হয় Positive, এনি দেন এনি আদার থাকলে নো আদার, তো নো আদার দিয়ে শুরু করলাম। তারপরে বলা হয়েছে যে পূর্বের বাক্যটা যদি Comparative হয় আদারের পর অংশ, তো আমার যে পূর্বের বাক্যটা Comparative ছিল দেন এনি আদার, এই জন্য আদারের পর অংশ নিয়ে আসবো no other poet in Bangladesh. Poet in Bangladesh এটা হলো আদারের পর অংশ, আদার বলতে than any other, no other না দেন এনি আদার।
পোয়েট ইন বাংলাদেশ নিয়ে আসলাম, তারপরে ভার্ব এবং সো বাই এস, তারপরে নিয়ে আসলাম ভার্ব ওয়াজ, তারপর এস, তারপরে ডিগ্রির পরিবর্তন, সব সব অবস্থায় Comparative থেকে Positive, Superlative থেকে Positive, যাই করি ডিগ্রির পরিবর্তন, ডিগ্রি পরিবর্তন গ্রেটার থেকে গ্রেট, তারপরে আবার এস, তারপর হলো সাবজেক্ট এস কাজী নজরুল। তাহলে আমার এখানে বাক্যে কি হলো? No other poet in Bangladesh was as great as great as Kazi Nazrul. তাহলে আমি এই রুলে Comparative একটা উদাহরণ দিয়েছি, এমন যদি Superlative হতো Kazi Nazrul Kazi Nazrul was the greatest greatest poet in Bangladesh, এরকম হইতো Kazi Nazrul Islam was greatest poet in Bangladesh, তাহলে আমরা কি করতাম? কাজী নজরুল ইসলাম ওয়াজ গ্রেটেস্ট যদি এরকম হইতো, Nazrul was the greatest poet in Bangladesh, এমন যদি হইতো তাহলে কি করতাম? নো আদার দিয়ে শুরু করতাম, নো আদার দিয়ে শুরু করার পরে ডিগ্রির পরের অংশ, ডিগ্রির পরে গ্রেটেস্ট পোয়েট ইন বাংলাদেশ, এই ডিগ্রির পরের অংশ poet in Bangladesh, no other poet in Bangladesh, এটা কি হইতো? আনসার হইতো no other poet in Bangladesh, নিয়ে আসলাম যে ডিগ্রির পরের অংশ, তারপরে ভার্ব ওয়াজ, তারপরে এস নিয়ে আসলাম এস, তারপরে ডিগ্রির পরিবর্তন, ডিগ্রির পরিবর্তন গ্রেটেস্ট যেহেতু গ্রেট, গ্রেট, তারপরে এস এবং সাবজেক্ট, তারপরে আবার এস, তারপরে সাবজেক্ট নজরুল। তাহলে বিষয়টা একেবারেই সহজ। আমি Comparative বা Superlative থেকে Positive করলাম কিভাবে, যে এই রুলের মাধ্যমে আমাকে এখানে সিদ্ধান্ত নিব পুরো বাক্যটা কি, ওই অনুসারে আমি এখানে নিয়ে আসবো। আমরা উদাহরণ দিয়েছি। এখন হলো এখন তৃতীয় স্ট্রাকচার, তৃতীয় স্ট্রাকচারটা হলো Comparative থেকে Superlative, আবার Superlative থেকে Comparative. এখন আর Positive নাই, আছে Comparative Superlative। আমি Comparative থেকে Positive Superlative করবো, Superlative থেকে আবার Comparative করবো। এই রুলটা প্রথমে আমরা আগে বলছিলাম Comparative এবং Superlative সবসময় সাবজেক্ট সাবজেক্ট প্লাস ভার্ব থাকে, আর Comparative এবং Superlative সবসময় সাবজেক্ট প্লাস ভার্ব থাকে, আর Positive হয় নো আদার ভেরি ফিউ। এখন বাক্যটা শুরু হবে সাবজেক্ট দ্বারা, তারপরে হবে ভার্ব। এই এখানে আমার এই চার পাঁচ ছয়টা রুলের ভিতরে একটু সিদ্ধান্ত নিতে হবে যে আমি কি করতেছি কি করতেছি পুরো বাক্যটা কি ছিল।
এখন নির্দিষ্ট শব্দ, নির্দিষ্ট শব্দ বলতে কি? Superlative করতে হলে নির্দিষ্ট শব্দ মানে সাবজেক্ট প্লাস ভার্বের পরে দা অথবা ওয়ান অফ the. আমি দা নিয়ে আসবো না ওয়ান অফ the নিয়ে আসবো, আমাকে বলে দিবে এটা দেন এনি আদার বা দেন মোস্ট আদার, এটা আমাকে বলে দিবে আমি কি নিয়ে আসবো। যদি দেন এনি আদার থাকে আমি দা নিয়ে আসবো, যদি দেন মোস্ট আদার তাহলে ওয়ান অফ the নিয়ে আসবো। তাহলে নির্দিষ্ট শব্দ বলতে এটাকে বোঝায় নির্দিষ্ট শব্দ, নির্দিষ্ট শব্দ। তারপরে কম্পার Superlative করতে হলে দা, ডিগ্রির পরিবর্তন Comparative করতে হলে আমি যদি Comparative করি তাহলে নির্দিষ্ট শব্দ নিয়ে আসবো ডিগ্রি, কম্পারেটিভে ডিগ্রি সবসময় আগে আসে, আর এই than any other than most other এটা সবসময় ডিগ্রির পরে থাকে, greater than any other, greater than most other এরকম হয়। আর সুপারলেটিভে সবসময় এই নির্দিষ্ট শব্দ আগে থাকে, ডিগ্রি পরে থাকে। একটা কমন বিষয় মনে থাকলেও সহজ। Comparative হয় নির্দিষ্ট ওয়ার্ড, নির্দিষ্ট ওয়ার্ড প্লাস ডিগ্রি, এটা হলো Superlative. আর Comparative হলো ডিগ্রি প্লাস নির্দিষ্ট ওয়ার্ড। তো যারা এই বিষয়টা মনে রাখে তার জন্য একবারে সহজ ডিগ্রি করা, যে আমি যদি Comparative করি তাহলে আগে হবে ডিগ্রি, গ্রেটার, লঙ্গার, স্মলার, হুম এমন হবে, মোর বিউটিফুল, এটা হবে আগে, than any other, than most other হবে পরে। নির্দিষ্ট শব্দ বলতে আমরা এটা কি নির্দেশ করতেছি? নির্দিষ্ট শব্দ বলতে এইদিকেই বোঝায়। নির্দিষ্ট শব্দ বলতে এটা নির্দিষ্ট শব্দ, নির্দিষ্ট শব্দ বলতে এটিকে বোঝায় যে আমি যদি Comparative করতে চাই ডিগ্রি আগে নির্দিষ্ট শব্দ পরে, আর যদি Superlative করতে চাই নির্দিষ্ট শব্দ আগে, word the one of the আগে, তারপর ডিগ্রি পরিবর্তন পরে। এই বিষয়টা একটা জরুরি বিষয় মনে রাখতে হবে। তারপরে আসি যে নির্দিষ্ট শব্দ নিয়ে আসলাম, তারপরে Comparative নির্দিষ্ট শব্দ, আমি নির্দিষ্ট শব্দ নিয়ে Superlative করতে হলে আর ডিগ্রি পরিবর্তন করে Comparative করতে হলে, আর নির্দিষ্ট শব্দ Comparative করতে হলে আবার নির্দিষ্ট শব্দ Comparative করতে হলে ডিগ্রি পরিবর্তন করেই তারপরে নিয়ে আসবো নির্দিষ্ট শব্দ। আর আমরা Superlative করতে হলে এখান থেকে এখানে নিয়ে আসবো, এখান থেকে এখানে চলে আসবো, Superlative করি আমরা এই ঘর থেকে এখানে, অর্থাৎ ডিগ্রি পরিবর্তন Superlative করতে হলে। এখানে আমরা Comparative করছি, সুপারলেটিভে কম্পারেটিভে পরিণত করেছি, এই জন্য এখানে সাবজেক্ট প্লাস ভার্ব, তারপরে ডিগ্রি করতে হলে করতে হলে পরিবর্তন Comparative করতে হলে তারপরে আবার নিচে এটা, আবার নিচে এটা, আদারের পরে পরের অংশ পূর্বের বাক্যটি Comparative. আমরা যদি Comparative Superlative করি, পূর্বের বাক্য যদি Comparative হয় তাহলে আদারের পরের অংশ যদি one than any other than most other থাকবে। আর যদি ডিগ্রির পরের অংশ যদি পূর্ব বাক্য Superlative হয়, তো পূর্ব বাক্যটি Superlative হয় তাহলে তো আদার থাকবেই না সেখানে, সেখানে আমরা লিখবো ডিগ্রি পরের অংশ। এই বিষয়টা একটু খেয়াল করলেই সহজ। যেমন Kazi Nazrul was one of the greatest poet in Bangladesh, one of the greatest, one of the থেকে আমি বুঝলাম কি আছে, ওয়ান অফ the থেকে বুঝলাম যে বাক্যটা Superlative ডিগ্রি আছে, Superlative. তাহলে কাজী ওয়ান অফ the greatest, এই Superlative আমরা Comparative করছি, তাহলে এই টান দেওয়ার রুলগুলি শুধু পরিবর্তন করছি। কাজী নজরুল ইসলাম ওয়াজ গ্রেটার, যেহেতু আমি Comparative করতেছি এই জন্য greater than most other, than most other কেন দিলাম, যেহেতু ওয়ান অফ the আছে তাহলে ওয়ান অফ দার পরিবর্তে দেন মোস্ট আদার হয়, ওয়ান অফ the পরিবর্তে দেন মোস্ট আদার, বাক্যের ভিতরে যেহেতু ওয়ান অফ the আছে, ওয়ান অফ the রয়েছে, এই জন্য আমরা দিলাম than most other poet in Bangladesh. তারপরে নিচে আছে যে ডিগ্রির পরের অংশ, পূর্ব ডিগ্রির পরের অংশ কি আছে, গ্রেটেস্ট পোয়েট ইন বাংলাদেশ, এই পোয়েট ইন বাংলাদেশ নিয়ে আসছে। এটা সব জায়গায় ডিগ্রির পরের অংশ, আদারের পরের অংশ দুই পূর্ব বাক্যটি Comparative হয়। তো শিক্ষার্থী এই রুলকে সামনে রেখে, এই রুলটাকে, এই তিনটা রুলসকে সামনে রেখে যদি কেউ একটু চিন্তা করে যে আমি সহজেই ডিগ্রি মুখস্থ না, মুখস্থর কোনো বিষয় বিষয় না, একটু এক্সারসাইজ করলে কয়েকটা বিষয় মনে রাখলেই ভেরি ফিউ আর নো আদার, অর্থাৎ Positive শুরু হয় ভেরি ফিউ নো আদার দেয়া, Positive Comparative এবং Superlative শুরু হয় সাবজেক্ট এবং ভার্ব দেয়া, ভিতরে Positive হলে than any other than most other, আর Superlative হলে দা এবং ওয়ান অফ the থাকে। আর এখানে একটা বিষয় মনে রাখলেই হয় যে যদি বাক্যটি Comparative হয় ডিগ্রি আগে থাকে, নির্দিষ্ট শব্দ পরে থাকে, আর যদি বাক্য Superlative হয় নির্দিষ্ট শব্দ, নির্দিষ্ট শব্দ অর্থাৎ দা ওয়ান অফ the আগে থাকে এবং ডিগ্রি পরে থাকে। এই বিষয়টা মনে রাখলে যে কোনো ডিগ্রি পরিবর্তন করা সম্ভব। তো শিক্ষার্থী আশা করি ক্লাসটা দিয়ে উপকার উপকারে আসে, তোমরা ক্লাস বোঝা যায়, তাহলে অবশ্যই আমার এই ক্লাসটাকে, চ্যানেলটাকে একটু লাইক শেয়ার দিয়ে অন্যকে দেখার সহযোগিতা করবা। আর যদি কোনো ঝামেলা থাকে, বোঝা না যায়, অস্পষ্টতা থাকে, আমাকে কমেন্ট করলে আমি অবশ্যই এটাকে আরো সুন্দর করে উপস্থাপনের চেষ্টা করবো, বোঝানোর চেষ্টা করবো। যদি ভালো লাগে তোমরা আমার ক্লাসগুলো যারা নিয়মিত দেখছো আমার সাথে থাকবা। আমি নিয়মিতই আইসিটি, ইংরেজি, আরবি এই কয়েকটা বিষয় নিয়মিত ক্লাস নিব। দাখিল, আলিম, এসএসসি, এইচএসসি এবং যারা আছো এই স্টুডেন্টগুলো আমার সাথে, আমার ক্লাসের সাথে একসাথে হলে অ্যাড হলে পরে আমি আশা করি উপকার হবে এবং পরীক্ষায় ফায়দা হবে। আমি নিয়মিত ক্লাসগুলো নিচ্ছি, তোমাদের কোনো মন্তব্য থাকলে, কোনো কমেন্ট থাকলে আমাকে জানাইতে পারো। আর যদি ভালো লাগে অবশ্যই আমার একটু সাবস্ক্রাইব করে সাথে থাকবা এবং লাইক শেয়ার করে অন্যকে একটু দেখার সুযোগ করে দিবা। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু।